আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের দেখাবো ঠাকুরগাঁয়ের মাঠে কিভাবে আখ তোলা হচ্ছে ট্রাক্টরে। এই আখগুলো এক একটি করে আখ সুন্দরভাবে কেটে লোকাল লোকজন দিয়ে তারা সুন্দরভাবে আখগুলোকে সাইজ করে সুন্দরভাবে প্রসেস করে ট্রাক্টরে সেই দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই আখগুলো সুন্দরভাবে তোলা হয়েছে ট্রাক্টরে।
গাড়ি মিলা লিছু গাড়ি।
সোনালিকা ট্রাক্টর DI 50 RX ট্রলিতে ব্যবহার করা হচ্ছে।
সমস্যার ভিতরে নাকি?
তো এগুলো কি সব সুগার মিলে যাবে নাকি? এলে কাটা এখন একবার সরাসরি চিনি কলগুলোতে নিয়ে যাবেন, নিয়ে যায় ঢালে দিবেন, তাহলে শেষ। এগুলো চিনি কল কোম্পানি কিনে নিছে, তারপর আপনারা এগুলো ওখানে দিয়ে দিবেন, তাহলে কাজ শেষ। এক্ষেত্রে এই সোনালিকা ট্রাক্টর ব্যবহার করা হচ্ছে। এই গাড়িটা চালায় কে, ড্রাইভার কে? সুজন ভাই কোথায় আছেন আপনার?
না না, আরেকটা আনা, একটা একটা।
সুজন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন আপনি সুজন ভাই?
হ্যাঁ
আমি আসলে সোনালিকা কোম্পানি থেকে আসছি, এই জন্য যে আসলে আমাদের গাড়ি কেমন ভাই ক্যারিংয়ে?
ভালো ভাই, ভালো।
ভালো।
হ্যাঁ
আপনার সার্ভিসটা কেমন পাচ্ছেন?
ভাই, সার্ভিস পাইছিলাম ভালো।
ভালো না? আপনার শক্তি কেমন আছে?
ভালো ভাই।
সব দিক দিয়ে ভালো, চালায় মজা পান? যাক ঠিক আছে, thank you Sujan ভাই। আপনার পরিচয় দিয়ে দেন, কোথায় বাড়ি ঠিকানা একটু বলে দেন একটু দর্শকদের।
ভাই আমার বাসা হচ্ছে শিবগঞ্জ, মহেশপুর, ঠাকুরগাঁও।
হ্যাঁ
আমি এখানেই গাড়ি চালাই।
ওকে, thank you ভাই। আপনার বাসা?
আমার বাসা আমার চাচাতো ভাই লাগে।
আচ্ছা আচ্ছা, গাড়ি চালায় অনেক বছর থেকে?
হ্যাঁ, আজকে মোটামুটি 15-17 বছর।
17 বছর। সুজন ভাই সোনালিকা গাড়ি কত বছর হিনি চালান?
ভাই গাড়ি কিনছি যত বছর ধরে, মোটামুটি 14-15 বছর হবে।
তাই? তো এই সার্ভিসগুলো চালায় ভালোই মজা পাচ্ছেন?
হ্যাঁ।
না না, আর আনেন না।
ওকে ওকে, ঠিক আছে, thank you Sujan ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
ওকে কাকা, আপনি এখানে কি কাজ করছেন?
ওই যে গাড়ি।
গাড়ির সাথে আছেন?
হ্যাঁ
ভাইয়ের সাথে সাপোর্ট দেয়,
হ্যাঁ হ্যাঁ,
মানে সাপোর্টিং হেল্পার হিসাবে আছেন। তো গাড়ি কেমন আপনার জানা মতে? গাড়িটা আসলে কেমন?
গাড়ি ভালো তো, হ্যাঁ, খুব ভালো।
ভালো। সুজন ভাইয়ের সংসার এটা দিয়ে চলতেছে?
হ্যাঁ, সুন্দর চলে।
সুন্দর চলে, কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, না,
যাক, ছেলে মেয়ের পড়াশোনা দিতে পারছে এই এটা দিয়ে।
হ্যাঁ, এটা তো সব কিছু।
আচ্ছা ঠিক আছে, thank you. আপনার পরিচয় দিয়ে দেন।
ওই বাড়ি মহেশপুর, আমতলি মহেশপুর।
আমতলী মহেশপুর, ঠাকুরগাঁ।
হ্যাঁ, ঠাকুর।
ঠিক আছে। আর ও কি গাড়ি চালাতে পারে? তুমি কি শিখতেছো? কি নাম তোমার?
ভাই ভাই ঢোকেন গে।
শ্রীরাম।
সিয়াম সিয়াম।
সিয়াম। আচ্ছা আচ্ছা, তুমি এমনি এখানে নিয়ে যেতে পারবে, চালাতে পারো?
হালকা পাতলা শিখছে।
হালকা পাতলা শিখছো ওস্তাদের সাথে থেকে। কেমন গাড়ি কেমন?
গাড়ি দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। ওকে, thank you Siam, কাজ করো।
পান্ডা খুলে দে,
মাটা কি ভালো।
খুলে দে ওটা।
এই যে লোডগুলো কত লোড নিছে আপনারা দেখুন। সোনালিকা DI 50 RX এই ট্রাক্টরটি বর্তমান মূল্য মেকানিক্যালের দাম 16,40,000 এবং পাওয়ার টিয়ারের দাম 16,70,000।
এই যে এখানে পান্ডা দিছু উপরত।
ট্রাক্টরটি ডুয়েল ক্লাচ, চাষ এবং ট্রলির জন্য খুবই পারফেক্ট এবং 48 ব্লেড রোটার ব্যবহার করা হয়, যেটা নয়থালি রোটার, আলফা রোটার বা বাজারের মাস্কিউ আলফা, তারপর শক্তিমান, যে কোনো রোটার ব্যবহার করা যাবে। এটা 14 সাইজ টায়ার এই আর কি। HDM engine, heavy duty mileage, HDM engine, চাষ এবং ট্রলির জন্য খুবই পারফেক্ট একটি ট্রাক্টর। এবং এর আপনারা দেখছেন যে এক্সপোর্ট মডেল, অর্থাৎ 110টি দেশে এই ট্রাক্টরটি যায় বিশ্বে। এই গাড়িটির বর্তমানে 5 বছর ওয়ারেন্টি রয়েছে ইঞ্জিন গিয়ারবক্স হাইড্রোলিকের, এবং এর অয়েল ব্রেক রয়েছে। এবং গাড়িটি ট্রলির ক্ষেত্রে খুবই ভার বহন করতে সক্ষম। আপনারা দেখছেন যে ট্রলিতে অনেক দূরে থেকে অনেকেই দেখতে পাচ্ছেন যে দেখুন, আপনারা দেখুন লোড ক্যাপাসিটি কত বেশি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যদি শুনতে পান। এর লোড ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি। আপনারা ট্রলিতে কি পরিমাণ আখ বহন করেছে এই ট্রাক্টরটি আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আখ কিন্তু বহন করেছে। তারা সর্বোচ্চ আখ পরিবহন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। সোনালিকা DI 50 RX tractor দিয়ে এই 80 সেফটির ট্রলিতে কত পরিমাণ বোঝাই নিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ট্রলি সুন্দর করে বাধাই করার পরই এই ট্রাক্টর পরিবহনের কাজে সামনের দিকে এগিয়ে যাবে। তো বন্ধুরা, কেউ যে যেখানে আছেন কমেন্ট করে আমাদেরকে জানাবেন কে কোথা থেকে শুনে পাচ্ছেন।
ও গাড়ি কালকার মতো যে বেড়া দেবো, কালে তোমাকে গাড়ি লাগবে প্যাসেঞ্জার করলেন। তুমি পিঠা কোনটা লাগাম সেন্টার নিলিবে নিলিবে আর বানাতা তেল দিবা যামনি কথা আমি বুঝতে পারছি। হ্যাঁ যে এই সমান তো, হ্যাঁ যে এই সমান তো।
না, ব্যাগ দিলে সোজা যাবে, সমস্যা নাই। ওইটা কিনে যাবে ওইটা।
ওটা লিক হয়েছে তো।
তোর ওই যে মাথা খারাপ, খান্দার ঠেলে কইলে পার
ওকে বন্ধুরা, আমরা এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। ঠাকুরগাঁয়ের মাঠ থেকে Tractor care BD YouTube channel এবং সোনালিকা ট্রাক্টরের সাথে রেখে এখানে আমরা বিদায় নিলাম।
উল্টা যা গাড়ি উল্টা হয় না।
সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।